ইনি হচ্ছে আমাদের রফিক ভাই। উনি সতেরো বছর থেকে আঠারো বছর এই কোম্পানিতে কাজ করতেছে। দুনিয়ার লাম যা আছে সব কাটিছে, সব নাশ করিয়ে লাগবে। বেশি না, এক ঘন্টার ভিতরে দশটা বারোটা বকরি কাটিয়ে লায়। স্লাইস, লাহাম সব কিছুই করে। দিলাম হলো বিরিয়ানি লাহাম সব সব তাজা হলো দিলাম। কিন্তু দুঃখের বিষয় হয়েছে, ভাইয়া অনেকে তো বাংলাদেশের রাষ্ট্রপতির নাম জানে না, প্রধানমন্ত্রীর নাম জানে না, বাংলাদেশের রাজধানী কই জানে না, বাংলাদেশের জাতীয় মাছ নাকি ফাঙ্গাইস। এমনি তো সব কিছু জানে, কাটা সিঙা কাম কাজ সব ওকে, শুধু জাতীয় পাখি, জাতীয় ফল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কে তার নাম জানে না, আর সবে জানে। খুবই সাদা মনের একজন মানুষ তিনি এবং কর্মদক্ষতা তার খুবই ভালো।